না বসো। Apple, B for ball, C for cat, cat মানে বিড়াল, D for dog, dog মানে কি বলো?
Bye. Bye. Meow meow. Bula. Dab. Cuckoo.
কুকুর, E for elephant, elephant মানে কি?
Aki. Aki. Haki.
হাতি, এফ ফর ফিশ, ফিশ মানে Fish মানে এটা কি বলো?
Na.
মাছ, G for girl, girl মানে কি?
Ooh. Na.
বালিকা। মুখ দিয়ে বলো। এইচ ফর কি? হর্স, Horse মানে কি এটা?
As. Gula.
ঘোড়া। I for, আচ্ছা ওটা বলছি, আগে এটা বলো, আই দিয়ে এটা বলো, ice cream.
Kick bug bug. Anda dan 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 dan.
আমি যেটা হাত দেবো সেখানে হাত দেবে, বলো I for ice cream.
Mm.
J for কি? জোকার। তুমি জোকার দেখেছো কোনোদিন?
Na.
দেখোনি? আচ্ছা তোমাকে দেখাবো।
Na.
কে ফর কাইট, কাইট মানে কি?
Gula.
ঘুড়ি।
Guli.
L for lion, ওটা গার্ল, আর এল ফর কি? লায়ন, লায়ন মানে Singh.
Apple apple. Na apple.
M for ঠিক ফর ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে কি এটা বাবু বলো তো, তোমার তো ফেভারিট, বলো।
Apple. Um.
আম। এন ফর নেস্ট, নেস্ট মানে পাখির বাসা। পাখিরা কিরকম করে বাসা করছে করেছে দেখো, দেখেছো? এখানে পাখিরা ডিম পাড়ে এই বাসাতে। আচ্ছা ও দিয়ে বলো, ও ফর অরেঞ্জ, অরেঞ্জ মানে কি?
Uh.
কমলা লেবু। হাত দাও, এখানে হাত দাও, কমলা লেবু। তুমি কমলা লেবু খাও?
No.
খাও না? আচ্ছা কিনে দেবো, খাবে এবারে। আচ্ছা বলো পি ফর কি? প্যারট, প্যারট মানে টিয়া পাখি। বলো ভালো করে হাত দাও, এখানে হাত দিয়ে বলো, বলো টিয়া পাখি।
Paki. Tia. Paki.
আচ্ছা কিউ ফর কুইন, বলো কুইন, কুইন মানে কি এটা?
Game.
রানী।
Mm.
হুম, এবার আর দিয়ে বলো rose, R for rose, rose মানে কি এটা বলো, হাত দাও, পজ করো, বলো আর ফর রোজ, রোজ মানে কি? গোলাপ। তুমি দেখেছো গোলাপ ফুল?
Na.
দেখোনি? আচ্ছা এস ফর কি? সান, সান মানে সূর্য।
Na.
মুখে বলো, বলো সূর্য।
Two.
এখানে হাত দাও, এই দেখো চলে এলো টাইগার। টি ফর কি?
Happy.
T for, ঠিক করে বলো, এটা এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এটা কি? ঠিক করে এটা বলো, এটা বলো, টি দিয়ে বলো, বলো টাইগার। ঠিক করে বসো, কষ্ট হচ্ছে। আচ্ছা ঠিক আছে, এই পড়া হয়ে গেছে, পড়ার সময় যত তোমার কষ্ট। আচ্ছা বলো টাইগার, বলো Tiger মানে কি?
Talal. Bug.
বাঘ কিরকম করে হাঁ করে একবার দেখাও, ওরকম করে। ও বাঘের কতগুলো দাঁত, বাঘ কেমন করে হরিণকে খায়?
Ah. Dad.
দাঁত দিয়ে খাই, কেমন করে খাই?
Bye.
Pada.
হরিণটা বলে বাঁচাও বাঁচাও বলে, বাবা তাও বাঘ ছাড়ে না।
Na.
তুমি দেখেছো ওটা? কোথায় দেখেছো তুমি ওটা?
Hmm. Pani pupu.
পানিতে না ফোনে দেখেছো?
Hmm. Hunu.
তাহলে are you for কি?
Hunu.
হুনু আম ছাতা।
Hata.
ছাতাকে ইংলিশে কি বলে? আমব্রেলা। তোমার ছাতা আছে?
Hmm. Na.
তোমার ছাতা নেই রেড কালারের? কি এটা? ও থাক, পোকা এসছে, পড়া করো। ছাতাকে কি বলে? এই ছাতা তোমার নেই? ঠিক করে বলো। তোমার রেড কালারের কে কিনে দিয়েছে ছাতা তোমাকে?
হ্যাঁ। আগা।
একা কিনেছো তুমি?
হ্যাঁ।
দোকানে গিয়ে একা একা কিনেছো ছাতা?
হুম।
খালি পচা কথা, ঠিক করে বলো কে কিনেছে।
পাপা।
তাহলে আচ্ছা, ভি ফর কি? ভ্যান গাড়ি। দেখেছো এটা কি গাড়ি? ভ্যান গাড়ি।
হুম।
আচ্ছা, ডাব্লু দিয়ে কি? হাত দাও এখানে সোনা।
ডাবু।
হ্যাঁ, ডাব্লু দিয়ে কি হয় এটা বলো? ওয়াচ। ঠিক করে বসো, বলো ডাব্লু দিয়ে কি হয়?
ডান্ডা। ডান্ডা।
ডাব্লু দিয়ে ওয়াচ। ওয়াচ মানে কি বাবু?
গুল।
ঘড়ি। আর এটা এক্স দিয়ে কি হয়? এক্স মাস। বলো এক্স মাস।
কাশ।
এখানে হাত দাও, এখানে হাত দাও, বলো এক্স মাস।
কাশ।
ওয়াই দিয়ে বলো, ওয়াই ফর কি হয়?
গুল আম্বা।
ইয়াক। এটা ইয়াক। ইয়াক মানে কি? চামড়ি।
না আম্বা।
না, কাউ মানে তো গরু।
হুম।
তাহলে এটা কি বলো? বলো চামড়ি।
টামি।
হাত দাও বইতে, হাত দাও। জেড দিয়ে বলো জেব্রা।
না।
এদিকে দেখো, এদিকে, এদিকে দেখো, বলো, হাত দাও এখানে, হাত দাও, হাত দাও, বলো জেব্রা। আমার ডান্ডা কোথায় আছে ভালো করে দেখো, এই দেখো, এইখানে দেখো, জেব্রার গায়ে দেখো।
দাও।
দাও, হঠাৎ করে দেবো আবার। বস, এখানে হাত দাও, বলো জেব্রা।
দিবা।
হুম, হয়েছে?
দিয়া।
বসো বসো, পড়ার সময় এরকম করতে নেই, বসো। দাও আমাকে, দাও বই দাও, তুমি একা পারবে না। এই তো, এই দেখে এখানে দেখো জনি জনি। এবার এবার একটা ছড়া বলো, ঠিক আছে? এবার একটা রাইমস বলে আর তোমার ছুটি হয়ে যাবে। এখানে কি বলো তো বাবু, বলো তো জনি জনি, জোরে জোরে বলো, ইয়েস পাপা।
পাপা।
ইয়েস বলো, ইয়েস, ঠিক করে বলো, ইয়েস, ঠিক করে বল, ইয়েস পাপা।
মা। পাপা। This.
Eating sugar বলো, eating sugar no papa.
Ting. Tiga. No. Papa.
O telling lies বলো, telling lies no papa.
Tiga. Nine. No. Papa.
Open your বলো, ওপেন your mouth.
Ting. Mm. Oh.
তারপরে কি হয়?
Ha ha.
হ্যাঁ, গুড বয়। তাহলে কি এবার ছুটি হয়ে যাবে তোমার?
Na.
কি না,
Bye. Ken.
কি না?
Ta.
আবার এটা এটা কালকে পড়াবো, আজকে আজকে অত পর্যন্তই থাক।
Na.
কালকে কিন্তু জনি জনিটা তোমাকে বলতে হবে।
Na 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 na.
কি না?
Tin tin.
কোনটা ট্রেন?
Yeah.
এইটা ঠিক আছে।
Two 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 two. Two.
আচ্ছা, ওর মতো এ করে থাকো।
Tin tin tak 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 tin tak pat pat tak pin tak pin tak pin pin Johnny tak Johnny tak Johnny.
সাতেই করছো কেন? ওটা তো আলাদা ভয়েস দেবো, আলাদা থাকবে ভিডিওটা, তুমি অ্যাড করে দেবে তখন পরে। হুম, এবার অফ করে দাও, কতক্ষণ লাগবে বলতে?